করে স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে খায়রুল বাশার বেশ কটি tips দিলেন আপনাদের। আমরা আরেকটি বিষয় একটু জানতে চাই যে এক ধরনের আতঙ্কেই স্বেচ্ছায় অনেকে দেশে চলে যাচ্ছেন, এমন খবরও আসছে বিভিন্ন গণমাধ্যমে, যে তো সেক্ষেত্রে আপনার কি কোনো পরামর্শ কিংবা tips কি আছে? হয়তো আইস ধরেনি কিন্তু নিজের ইচ্ছাই চলে যাচ্ছেন অনেকে।
ধন্যবাদ। এটা পার্সোনাল ম্যাটার্স। অনেকেই অনেকেই অনেকদিন এই দেশে অবৈধভাবে আছেন, বিশ বছর, টোয়েন্টি ইয়ার্স, থার্টি ইয়ার্স, তাদের কোনো অপশনে নেই বৈধ হওয়ার। তো এখন অপশন যদি না থাকে, স্বেচ্ছায় সেলফ ডিপোর্টেশন আমরা যেটা বলি, আমরা এটা মনে করি বেটার। যদি কোনো কেস পেন্ডিং থাকে, কেস পেন্ডিং যদি থাকে, এখানে ডিপোর্টেশন, সেলফ ডিপোর্টেশন পরেও আপনি যদি কোনো কেস পেন্ডিং থাকে, আপনি যদি না গিয়ে থাকেন, আপনি এখানে সেলফ ভলান্টারি ডিপার্চার নিতে পারেন। কোর্ট থেকে যদি ভলান্টারি ডিপার্চার নিয়ে যান, তাহলে আপনার কোনো বার থাকবে না, আপনি you can come again. So এটা আপনাকে অনেকেই জানে না, হয়তো বা হয়তো বা আপনি যান নাই, আপনার কেস পেন্ডিং অবস্থা যে ডিনাই হলো, আপনি এখন যদি যেতে চান, আপনি ভলান্টারি ডিপার্চার আপনি কোর্ট কোর্ট থেকে জাজের পারমিশন নিয়ে গেলে you can come back. আপনি টেন ইয়ার্স, থ্রি ইয়ার্স বার গুলো আপনার ওভারকাম করতে পারেন। আর এমনি self deportation, it's a personal matters. অনেকে I I had enough, আমি চলে যাব।
আমি আরেকটি বিষয় একটু জানতে চাই যে ট্রাম্পের যে অভিবাসন নীতিতে যেমন অপরাধীদের ধরার ক্ষেত্রে বেশিরভাগ আমেরিকানের সমর্থন আছে, বিভিন্ন জরিপ বলছে, আমি জরিপের কথা বলছি, এবং কিন্তু আবার যেগুলো হচ্ছে অভয়ারণ্য স্টেট, সেই স্টেটগুলোর যে ফান্ডিং কমিয়ে দেওয়ার হুমকি, সেটিতে আবার অনেকের সমর্থন নেই। এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন যে আহ অপরাধীদের ধরার ক্ষেত্রে যেমন newyork এর মেয়রও বলেছেন যে এমনি অন্য কোনো তথ্য তিনি দিবেন না, কিন্তু কোনো যদি ক্রিমিনাল কিংবা অপরাধী থাকেন তাহলে তিনি সেই তথ্যগুলো শেয়ার করবেন। আপনি এক্ষেত্রে কি যুক্ত করতে চান?
ওয়েল, অবশ্যই আমরা সবাই যারা criminals, convicted criminals, undocumented and undocumented, অবশ্যই অবশ্যই আমরা ফার্স্ট প্রায়োরিটি এবং আমরা সাপোর্ট করি। ক্রিমিনাল দেখেন আপনি, এই যে স্যাংচুয়ারি সিটি যেটা অ্যাডামস, আমাদের newyork সিটির মেয়র আজকে বোধহয় বা কালকে যে ইস্যু করলো রাইকার্স আইল্যান্ডে you will get the access to ICE. তো এটা সবাই সাপোর্ট করবে আমি মনে করি। But under two eighty seven G যেটা immigration এর নাইনটি সিক্স এ যেটা ল পাস হয়, এটাতে যদি না করে, is a under tenth amendment, constitution tenth amendment, any state and city, they don't have to, they can um, uh, they don't have to participate in this program. But Trump যদি এখন যদি বলে, okay, if you don't participate it, আরেকটা ল আছে সেকশন এইটি সেভেন্টি থ্রি, ওটাতে সে ফেডারেল ফান্ডিং বিভিন্ন প্রোগ্রামে বন্ধ করে দিতে পারে, যেমন কারেন্টলি newyork সিটিকে করলো। সো এবং রিসেন্টলি newyork স্টেটকে সু করলো টু এইটি সেভেন জি প্রোগ্রামের জন্য, যারা আনডকুমেন্টেড ড্রাইভার্স লাইসেন্স আছে ওটা শেয়ার করার জন্য। So I don't know what's gonna be future of that case. হয়তো বা is gonna be ultimately appeal হবে। সো এটা করতে পারে।
আমি আরেকটি বিষয় অ্যাটর্নি খায়রুল বাশার একটু জেনে নিতে চাই আপনার কাছ থেকে। আমাদের ক্রিমিনালদের বিষয়টি প্রথম প্রায়োরিটি থাকলেও তারপরে তিনি বলছেন যে যারা দুই বছরের মধ্যে আমেরিকায় প্রবেশ করেছেন তাদের ক্ষেত্রে তিনি জোরালো ভূমিকা পালন করবেন। তো তাদের অ্যাসাইলাম কেসটি যদি পেন্ডিং থাকে সেগুলোর ক্ষেত্রে কি খুব দ্রুত রায় হবে, কি ধরনের আপনার মনে হয়?
না, অ্যাসাইলাম কেস যদি পেন্ডিং থাকে, দ্রুত রায় হওয়ার সম্ভাবনা আমরা মনে করি না, কারণ is already backlog, the millions of cases in in docketed. তো আমাদের মনে হচ্ছে না এটা দুই বছর যদি কিছু করার না থাকে আনডকুমেন্টেড উইদিন টু ইয়ার্স, ওদের প্রায়োরিটি। এখন কারো কারো যদি অ্যাপ্লিকেশন করা থাকে, is pending with the court and immigration, আমার মনে হয় না ওদের প্রায়োরিটিতে থাকবে until is decided from the court or U S C I S. যতক্ষণ পর্যন্ত এটা ডিসিশন না হবে, I can they stay.